দৃষ্টি প্রতিবন্ধীদের বই পড়ায় আগ্রহী করতে এবারও অমর একুশে বইমেলায় বাংলা একাডেমি প্রাঙ্গণে স্টল দিয়েছে স্পর্শ ব্রেইল প্রকাশনা। এখানে প্রতিদিনই বেশ কয়েকজন দৃষ্টি প্রতিবন্ধী এসে বই পড়ছেন। এবছর নতুন আটটি বই এনেছে প্রকাশনাটি। এই ধরনের বই সহজলভ্য করা এবং মেলার প্রতিটি প্রকাশনা থেকে একটি করে হলেও প্রকাশের দাবি দৃষ্টিহীন শিক্ষার্থীদের। এফ এম বাইজিদের রিপোর্টে বিস্তারিত।
অমর একুশে গ্রন্থমেলায় অন্যান্য বছরের মতো এবারও দৃষ্টিহীনদের জন্য ব্রেল পদ্ধতির বই নিয়ে এক হাজার ছিয়ানব্বই সাতানব্বই স্টল বসেছে বাংলা একাডেমি চত্বরে। মানুষ দৃষ্টিহীন বলেই অন্ধ নয়, মানুষ মূলত প্রজ্ঞাহীন বলেই অন্ধ। এমন সুন্দর লেখা দেখে স্টলের দিকে দৃষ্টি যাবে যে কারো। মেলায় ব্রেইল বই পড়তে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌসী সেতু। সহপাঠীর সহযোগিতায় মেলায় এসে জানান বই পড়ার আগ্রহের কথা।
আর আমি হচ্ছে এই বইমেলা থেকে প্রতি বছরই অনেক সুন্দর সুন্দর বই, মানে আমার খুবই ভালো লাগার বইগুলো আমি পড়তে পেরেছি এখানে এসে।
বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে বইগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে সেই বইগুলোর একটা ব্রেইল সংস্করণ আনতে পারে আমার মতে।
বিন্দুতে বিন্দুতে স্পর্শ করে অনর্গল পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ে যাচ্ছেন চিটাগাং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা আক্তার। নিজেদের জ্ঞানের জগৎ সমৃদ্ধ করতে ব্রেইল বই আরও সহজলভ্য করা উচিত বলে মত তার।
আমরা চাই যে আমাদের জন্য অ্যাভেলেবেল ব্রেল বই হোক, যেমন আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি এই কোর্সগুলোর বই নাই, তারপরে অ্যাভেলেবেল আমাদের জন্য কিন্তু কোনো উপন্যাস গল্প এগুলোও নেই। ম্যাক্সিমাম যেটা হয় আমরা অন্য কেউ পড়ছে তার টোনের উপর আমরা নির্ভরশীল।
প্রতি বছর মেলায় প্রকাশকরা যদি একটা করে ব্রেইল বই প্রকাশ করত, তাহলে নিজেদের সমৃদ্ধ করার সুযোগ পেত বলে জানায় এই শিক্ষার্থী।
আপনার জন্য যেমন আপনি পুরো বইমেলা প্রাঙ্গণে দেখবেন যে আপনার জন্য লক্ষ বই, আপনার জন্য হাজারটা বই, কিন্তু আমার জন্য পনেরো বছরে মাত্র একশো ষাটটার মতো বই। এটা সংখ্যাটা খুবই কম। তো আমরা যারা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমাদের ইচ্ছা করে সবগুলো স্টলে ঘুরে ঘুরে আসলে নতুন বই দেখতে এবং নতুন নতুন লেখকদেরকে জানতে।
ব্রেল বই পড়ার জন্য পাঠক বাড়ছে। যারা মেলায় আসতে পারছেন না তাদের ডাকযোগে বই পাঠানোর ব্যবস্থা করছে স্পর্শ ব্রেইল প্রকাশনা।
যারা হচ্ছে জানতো না ব্রেল সম্পর্কে কি, সেটা এসে এখানে জেনে তারা হয়তো বা স্কুলে ভর্তি করাচ্ছে। এভাবে আমাদের পাঠক সংখ্যা তো বাড়ছে নিশ্চয়ই।
দু হাজার এগারো সাল থেকে বাংলা একাডেমি চত্বরে দৃষ্টিহীন প্রতিবন্ধীদের জন্য স্টল নিয়ে আসছে স্পর্শ ব্রেইল প্রকাশনা। প্রথম দিকে ছড়া, এরপর গল্প কবিতার বই ব্রেইল পদ্ধতিতে প্রকাশ করে তারা। F M Bayzid, G T V news, Dhaka.